এই গরমে exam হলে গিয়ে দেখি আমার মাথার উপর কোনো ফ্যান নাই। এটা দেখে আমার খুব মন খারাপ হচ্ছিল। তখন একটু পরে ফ্রেন্ডের হলে যখন যাই, দেখি যে ওদের হলে তো ফ্যানই নষ্ট। হ্যালো চিটংবাসী, কি অবস্থা? আপনারা তো লাস্ট ব্লগে দেখিয়েছেন আমি ঢাকা থেকে Chittagong আসছি আমার এক্সামের জন্য। আর এই যে আমার exam hall পড়েছিল Chittagong কলেজে। সো আমি এখন exam দিতে চলে আসলাম। আর এত কাঠফাটা রোদ, দেখুন, আমার দেখেই এখন গরম লাগতেছিল, তখন তো গরম লাগছিল। নিচের এই মাঠটাতে সবসময় গাছে একদম সবুজ থাকে, অনেক সুন্দর থাকে সবসময়, কিন্তু গরমকালে গাছপালা সবকিছু প্রায় মরে গেছে আর মাঠটাও খালি খালি, কি লেখা ছিল সেটাও বোঝা যাচ্ছে না। আমি আজকে একটু তাড়াতাড়ি আসছিলাম exam হলে, তো দেখি আমার বেশি ফ্রেন্ড আসেনি, দুই একটা ছেলে ফ্রেন্ড আসছে। এখন এদের এখানে আমি বসে থাকি, অনেকক্ষণ বসেছিলাম, দেখি কেউ কেউ ফ্যান ছাড়ে না কেন। তারপর সুইচগুলো আমি নিজে নিজে অন অফ করতেছি, দেখি যে খালি টিচার যেখানে বসে টিচারের মাথার উপরে ফ্যানটাই চলে, আর সবগুলা ফ্যান নষ্ট। মানে এই গরমে আমার ফ্রেন্ডগুলো কিভাবে পরীক্ষা দিবে? আর এখনো কিন্তু আমি আমার exam হলে যেতে পারি নাই। আমার সিট পড়েছিল গ্যালারিতে, তারপরে গিয়ে আমি সিট খুঁজতেছিলাম, দেখি যে না, একদম উপরে সারির সেকেন্ডটা আমি। আচ্ছা যাই হোক, তাও সিট পেয়েছি, ভালো কথা, কিন্তু ফ্যানটা একটু অনেক মাথার থেকে দূরে ছিল। এখন মনও খারাপ হচ্ছে, আবার একদিক দিয়ে মন একটু শান্তিও আছে যে আমার ফ্রেন্ডরা তো ফ্যান ছাড়াই exam দিচ্ছে, কিন্তু আমার মাথার উপরে না হোক দূরে হলে তো ফ্যান আছে অন্তত। এই বলে মনকে সান্ত্বনা দিচ্ছি। এক কথা, এটার জন্য একটু মন খারাপ, সেকেন্ড হচ্ছে গ্যালারিতে কেন সিট পড়ছে সেটার জন্য আরো বেশি মন খারাপ। আমার কোনো নড়াচড়ার সুযোগই নাই, আর নড়াচড়া করলে exam হলে কি করবে সেটা তো আর বলে দেওয়া লাগে না। এইদিকে এক্সামের টাইম হয়ে যাচ্ছে, তাও দেখুন ক্লাস ফাঁকা ফাঁকা, মানে সবাই হয়তো রাস্তায় জ্যামে পড়ে গেছে। তাই আমি এক্সামের 2 ঘন্টা আগে বাসার থেকে বের হই। এখন দেখুন আমার পাশে জানালাগুলো যদি খোলা যেত তাহলে একটু বাতাস আসতো হয়তো। Chittagong কলেজের আশেপাশে অহরহ গাছ, কিন্তু এত গাছের মধ্যে কেন বাতাস ছিল না সেদিন। আসলে যেখানে বাতাস নাই কোথাও নাই, আর যে যখন বাতাস থাকবে তখন খালি জায়গাও বাতাস থাকে। যাই হোক, 4 ঘন্টা exam শেষ করে আগ্রাবাদে অনেক জ্যাম ছিল, আর সাদিয়াজ কিচেন দেখে তো আমি নেমেই পড়লাম। প্রায় 6 ঘন্টা আমি না খেয়ে আছি। তারপরে সাদিয়াজ কিচেনের শর্মা তো আমি মিস করবো না, কারণ অনেক দিন অনেক মাস পর আমি এই সুযোগটা পাইছি। সো খেতে খেতে আজকের জন্য এক্সামের ব্লগটা এখানে শেষ করছি।